এখন দেখা গেল কিতা, বেপর্দাইর কারণে মানুষ কতখান নিকৃষ্ট হয় জানেননি? পেপার পত্রিকাত দেখইন জানি, একটা বুরগালি বেটির ছবি আয়নি। না, না, দা নাই কাপড় যেগুলো কিন্তু ছবি আয়। বেটায় পাইছে না টিস্যু, লই লিছে ওখান দি, ওখান দি লই লিছে, টিস্যুর বদলা কামো লাগাই দিছে। বুধবার আইনি খানোর মানুষ খানো গেছে। তাইলে পর্দা, বেপর্দা হওয়ার কারণে পরিবর্তন কতখান হইছে বুঝছেন? কইল রে, আমি তো বাগাইয়া বেটি আনছি। আমি তো বাগাইয়া বেটি আনছি। চিন্তা করি দেখে তার হড়িও বাগিয়া আনছে। আরো চিন্তা করি দেখে, দেখে তার নানি হড়িও দা বাগিয়া আনছে, দাদি হড়িও বাগিয়া আনছে। এইটা তো বাঘরার গোষ্ঠী জমি গেছে। কইল রে, কিতা করা যায় গেছে। গিয়াও তলোয়ার লইছে, লইয়া বাদশার বউ তো রানী থাকে, বাদশার বউরে গিয়াও এক সেট মারছে কাটি মারছে। যায়, দেখা গেল দুইও বইন আইছইন কুটুম বাড়ি, মইর ঘরো বইন বিয়া করা যাইতেছে, বইর ঘরো বইন বিবাহ করা যাইতেছে, চাচার ঘরো বইন বিবাহ করা যাইতেছে, কোনো অসুবিধা নাই। এখন দেখা গেল কিতা, মাই আর মই একলগে নাইয়ে রইছইন। এখন মইর ঘরর ভাইয়ে, মাইও, মাইরও দুজনের একলগে বাচ্চা জন্ম হইছে। আখতা দেখা গেল বইন ফুতে কান্দিছে, তুড়া কইলা রে বইন ফুত কুতারে তুড়া হাত করি আর তুড়া দুধ খাওয়াইলা। যেই মাত্র দুধ ইগু তার পেটো গেল, যাওয়ার লগে লগে এই তার দুধ মা হই গেছইন, মইর ঘরো বইন বিবাহ করা আর সম্পূর্ণ হারাম। যেসাতা যেসা সময় যে কর্তা বিনা হুশে, ইটা কিছু বেটিন বেহুশ মুখা আছইন, বেহুশ মুখা আছইন, কেউ জানেও না বেটিয়ে কোন দিন দুধ খাওয়াইছিল, আর ইগু তাইর লগে হারাম হয়ে গেছে, জানোই না, বাদে দেখা গেল বিবাহ হয়ে গেছে। হ্যাঁ। এখন হুনউক্কা আপনারা, বিবাহ শাদীর মধ্যে অপসংস্কৃতি কিতা আছে? প্রথমত আমরার জিম্মাদার কিতা? বলে সর্বপ্রথম জিকানি হইতো মেয়েরে, বলে কিতা গো, তোমার কোনো কানো পছন্দ আসেনি যেন বিবাহ দিতাম? হে ফুড়িরে জিকাইতাম কিতার লাগি? শরীয়তে হুকুম দিয়া দিছে ফুড়িরে আপনে জিকাইতা বালিগ হওয়ার বাদে। যদি জবরদস্তি ফুড়িরে বিবাহ করি দিলাইন, তাহলে হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ইলা বিবাহ রদ করছইন, জবরদস্তি বিবাহ করি দেওয়ার কারণে। আপনে যারে দি জিকানি লাগে, সর্বপ্রথম আপনার মেয়েরে জিকার করানি লউক্কা, ওগো মেয়ে, তোমারে আমি অমুক জাগাত অমুকর লগে বিবাহ দিতাম, তুমি রাজি আছো নি? ওখান আগে সর্বপ্রথমে মেয়েরে জিকার করউক্কা। আপনার ক্ষমতা মেয়ে মানি লিব, কিন্তু বাদে দেখা যায় 4 দিনর দিন আইয়া আর যায় না। শত শত ঘটনা আছে, আগে এগুর লগে আসলো সম্পর্ক, দেখা গেছে ঘুরিয়া আইছে যেমনে সম্পর্ক যায়নি হারাম, এই বাজু মাত নাই, কিন্তু তার যাওয়া ইচ্ছাকৃতভাবে পছন্দ করে করতে পারে, কিন্তু সম্পর্ক লাগাইয়া যাওয়া যায় না। এখন দেখা গেল আপনে জবরদস্তি বিবাহ দিছইন, ইলা শত শত ঘটনা আছে, বিয়ার আগর দিন ফুড়ি নাই, তুকাইতে তুকাইতে নাই। আর নাইলে ইলাও তো ঘটে ঘটে, ও অহরহ ঘটে, বিবাহর বাদে 4 দিন বাদে আর ফুড়ি যায় না, ও আগে যেন সার অনো যাইতো। তার মানে একটা আপনে অভিভাবক অইয়া আপনার ফুড়ির লাইফ আপনে নষ্ট করলা। তার মানে কিতা? সুযোগ তুকাইতা নি মেয়ে অকলে? জি না, জি না। মেয়ে অকলে, ছেলে অকলে সুযোগ তুকাইতা না। আপনারও মা বাপর ইজ্জত রক্ষা করি আপনে চলউক্কা। যেলা আপনার মা বাপর ইজ্জত নষ্ট অয় না, মা বাপর ইজাজতে করউক্কা, দোয়া থাকবো, বরকত থাকবো। এখন সর্বপ্রথম আপনে পয়গাম পাঠাইলা, একজনের কাছে আপনে বিবাহর পয়গাম পাঠাইলা, কইলা, "আপনার বিবাহ, আপনার ফুড়িওগু আমার ফুয়ার লগে বিবাহ দিবানি?" আমরা ইটা তোলা তো অয়। এখন দেখা গেল কিতা জানইন নি? এখন ফুড়ির বাপে তো কেউ কেউর লাগি আমরা কই না যে আপনার ছেলের লগে আমার ফুড়িওগু দিবায়নি, কইনি? আমরা শরম মনে করি, ইটাও কওয়া যায়। কেউ যদি ইচ্ছা শাদি করইন যে আপনার ফুড়ি আরেক ছেলের লগে দিতা, অগুর অভিভাবকর লাগি আপনে গিয়া কইতা পারবা, আপনার লাগি জায়েজ আছে, বুলে আপনে কিতা আপনার ছেলের লাগি আমার ফুড়িগু আনবায়নি রে বা। হায় রে হায়। এখন দেখইন জানি যে এই সমস্ত মেয়ে অকল বেপর্দা আছইন, বুরকা পিন্দি যদি বেটি এগু, চুড়ি এগু প্রত্যেক দিন স্কুলো মুখ ঘুরিয়া যায়, দেখইন জানি সব ছেলেরা অগুরে দেখতা করি তারা সব সময় মনে টানে। আর যেগু সব সময় বেপর্দা অইয়া চায়, একদিন দেখার বাদে অউ ছবি অখান আর দেখার জানে কন নি, এগু তার জানে কন না। অতার লাগিয়া যেতা বিবাহ শাদির মাঝে বেপর্দা অইয়া যেতা মহিলা অকল যায়, যেতা স্কুলর মাঝে বেপর্দা অইয়া যায়, আরে ভাই, বেপর্দা অইয়া যারা যাইবা, আপনারা কউক্কা চাইন। এখন দেখা গেল কিতা, বেপর্দার কারণে মানুষ কতখান নিকৃষ্ট অয় জানইন নি? পেপার পত্রিকাত দেখইন জানি, একটা বুরকাআলি বেটির ছবি আয়নি। না, না, দা নাই কাপড় যেগু তগুন্তর ছবি আয়। বেটায় পাইছে না টিস্যু, লইলিছে ওখান দি, ওখান দি লইলিছে, টিস্যুর বদলা কামো লাগাই দিছে। বুধবার আইনি খানোর মানুষ খানো গেছে। তাইলে পর্দা, বেপর্দা অওয়ার কারণে পরিবর্তন কতখান অইছে বুঝছইন নি? অতার লাগিয়া পর্দার জিনিস দেখইন জানি একটা আতর যদি আপনে লইন, বাজারো দেখবো 100 টেকা দি লইবা, অগু যেবলা প্যাকর ভিতরে হামাইবো, বক্সর ভিতরে, এগুর দাম অই যায় 200 টেকা। আবার যেবলা দেখবা না, না, এগুরে আবার কাপড় দি পেচাইয়া, আবার দেখা গেল আজমল কোম্পানিয়ে এগুরে বালা করি নিয়া, এগুরে আবার দুই তিনটা বক্সর ভিতরে হারায়, অউ 100 টেকার আতর এগু 1000 টেকা অই যায়। যত বেশি পর্দা বেশি হামায়, তত বেশি এগুর দাম বাড়ি যায়। অতার লাগি মহিলা অকল, তুমি তাইন নিজে যত সময় পর্যন্ত পর্দার ভিতরে হামাইছো না, যত সময় পর্যন্ত পর্দার ভিতরে হামাইছো না, অত সময় পর্যন্ত তুমি তাইন মনে করিও, তুমাতানর ঘর থাকিয়া নেক আওলাদ পাওয়া অসম্ভব। হায় রে হায়, সারা জিন্দেগি ফুড়ি বেপর্দা থাকিয়া আর অউ এর ঘর থাকি আলিম আর হাফিজ অইযিতা নি, আর মেসাবরে গিয়া খালি বাজারো পাইলেউ, "মেসাব, আমার ফুয়া গুয়ে পড়া পায় না, এগু তাবিজ দেও।" তুমার এগুরে যদি আমারে পড়া পায় না, তাবিজ মুখে দি হারাই দিলেউ পড়া অইতো না, এগু ফুলও নষ্ট অইয়া আইছে। এগু এক ঘটনা এগু কই, আপনারা মনো থাকবো।
বেশ কই না, ঘটনা খেয়াল করলে ইবরত হাসিল করবা, ওগুর লগে একটা মিল হইব। আল্লাহর এক বন্দা, তান তিনটা ছেলে, তান ঘর আলীর লগে চুক্তি করলা, বলে আইজ দেখিলিতাম আমার ছেলে কোন গুর আমার লগে মায়া বেশ আর কোন গু তোমার লগে মায়া বেশ। বেটা উঠি উঠি যে সাথো আর গরো পানি কত উঠি ফালাইয়া বেটিরে কইছে তুই খালি গড়িয়াইস আর হুরুতা আইলে কইস তোর বাপে আমারে মারছই। পইলা বেটাই গো বেটি এবে ফুয়াই গো আইছে, আইয়া কইল মাই কি তো হইছে গো? বলে মাতিস না, তোর বাপে মারিয়া আমার কোনটা রাখছই না। ফুয়াই জবাব দিল, মা গো আমার আব্বাই মারছই না, আমি তো কিচ্ছু করার নাই, সবর কর। 2 নম্বর ফুয়া আইলো, আর বাদে জিগাইলো মাই কি তো হইছে? বলে না না মাতিস না, তোর বাপে তো মারিয়া আমারে একবারে বেগর করে নিছইন। বলে এই বুড়া বেটার জ্বালা আর জ্বালা জান না, বুঝছো নি? গিয়ে কইল বাবাই মারছেন কিতা করতাম, আমি গিয়ে কই বুড়া বেটার জ্বালা জ্বালা জান না। 3 নম্বর গু আইছে, আইয়া করে মাই কি তো হইছে গো, তুমি না গড়িয়াও কিতার লাগিয়া? বলে মাতিস না রে বাবা, তোর বাপে তো আমারে মারিয়া কুচ্ছু রাখছইন না। বলে দা খানো আনো বুড়ারে জব করে নিতাম। বেটায় কয় রে এগু তো আরো বেগর আইছে, ব্যাপার কিতা, এগুন তো এই ভাষা বদলি যায় কিতার লাগি, কারণটা কিতা? হরুতা হরি গেছইন, হরার বাদে বেটা লামিয়া আইছে, আমার বাদে কইল ওগো কইনা বেটি উনি যা চাইনি তিন গো তিন রাখি রাখি এক ঘর থাকি আইয়া। বলে কিতার লাগি জানো নি? কই বলে প্রথমত কইনা বেটি আমি আসলাম বিবাহর বাদে আমি বারণির বা আইছি ঘরের মাঝে, আমারে আপনি কেউর সামনে বারইতে দিছ না, আর এমতা অবস্থায় আমার বড় ফুয়া আমার রেহেম গেছে, এমতা অবস্থায় পৃথিবীর কোন বেটাইনতে আমারে দেখছই না, যার কারণে বেটাইনতে না দেখা সত্ত্বেও আমার বড় ফুয়ার জন্ম হইছে, ওতার লাগিয়ে গুর মুরত বেশি হইছে। 2 নম্বর ফুয়া জন্ম হওয়ার বাদে তোমার চাচার গরো ভাই, তোমার ময়ূর গরো ভাই হওয়ার বাদে কইছো চা লইয়া জাগি না, কি হইল আমার ময়ূর গরো ভাই? ও যে 2 নম্বর গুর জন্মর আগে আমার তোমার ময়ূর গরো ভাই, তোমার মামুর গরো ভাই, তোমার চাচার গরো ভাই সামনে গেছলাই, আর এগুনতে আমারে দেখছই না, আস্তে আস্তে নজর দিছইন, নজর দেওয়ার কারণে গিয়ে কর বুড়া বেটা। বলে 3 নম্বর গু অত জ্বলিল কিতার লাগি? বলে এগু জন্মর আগে তোমার এনো কইছিলাম আমি বাইরে যাইতাম না, কইসলা এনো গাই গুতা গুডুলাইয়া দিয়া গরু গুতা বাড়িত লইয়া আইস, ইগুরে জন্মর আগে ই দেশের বেটাইনতে আমারে দেখতে আর কমতি রাখছই না, হাবু গুলিয়ে নজর দিয়ে গুজা লাইলিছই, কথার লাগিয়ে এগুর হাল না, বুঝছেন নি? এখন হাল বুঝছেন নি? ফুলও নষ্ট হয়ে গেছে। অনজ্ঞ আর একটা ঘটনা কই, কিছু ঘটনা এরে এরে হইলে ইব্রত হইতো, খেয়াল করবা। একজন বেটা মানুষ, একজন বাদশাহ তাইন কিতা করলা, তাইন বাজারও গেলা, গিয়া এগু গুড়া লইতা করে গেলা, গুড়া এগু লইতা করে গেলা। যাওয়ার বাদে বাদশাহ দেখার বাদেও গুড়া যে বেটায় বেশি তো গুড়ার বাচ্চা এগু ডরাই গেছে, কইল বাদশাহ আপনি এগু লইন না জানো? বলে কিতার লাগি লইতাম না রে? বলে বাদশাহ আপনারে আমার ডর করে, ইগুর মায়ে করে কিতা শিকার পাওয়ার বাদে শিকার যেবলা ধরে নিতাম এই সময় করে দিত উঠবে, আরে বেটা, মায়ে দৌড়াইলে কিতা অইলো? ইকে তো আর দৌড়িত না। বুলে, দৌড়িত না নি? বুলে, না, তেনে কোয়া। বাদশায় বাইর অইছইন, এগুরে বড় করছইন, বড় করার বাদে শিকারি অইছে, শিকারর সময় অইছে, বাদশায় তান উজির নাজির কটোয়াল হাবুগুলি লইয়া বার অইছইন। বারনির বাদে গিয়া তাইন এলান করি দিলা, যান মুখা আইজকে হরিণ যাইবো, তুমারে গর্দান উড়ানি অইবো। কইয়া তাইন রওয়ানা দিলা ঘুড়ার বাইচ্চা লইয়া। ঘুড়া ওগু বড় অইগেছে, ঘুড়া শিকার করইন তো, ঘুড়াদের উপরে অইয়া শিকার করইন, শিকারও গেছইন। আর যেমনে গিয়া, ই ঘুড়ায় যেমনে গিয়া ধরিলিতো, ঘুড়া দিয়া শিকার যে সময় ধরিলিতা, অউ সময় হরিণ ঘর দাঁড়ো যাওয়ার বাদেউ করে দি উড়িয়া দৌড় দিছে। দৌড় দেওয়ার বাদেউ বেটার মনো আইলো রে, কিতা কইলো, আইজ থাকি অত বছর আগে এগু লইলাম, বেটায় কইলো এগু লইতাম না, এগুর মায়ে শিকারও গিয়ালে করে দি দৌড় দে, আইজ দেখি এগিয়ে দৌড় দিছে, মাথায় বাড়ি মারছে। কইলো রে, আমি তো বাগাইয়া বেটি আনছি, আমি তো বাগাইয়া বেটি আনছি। চিন্তা করি দেখে তার হড়িও বাগিয়া আনছে, আরো চিন্তা করি দেখে তার নানি হড়িও দা বাগিয়া আইছে, দাদি হড়িও বাগিয়া আইছে। ইটা তো বাগরার গোষ্ঠী জমি গেছে। কইল রে, কিতা করা যায়, গেছে। গিয়াও তলোয়ার লইছে, লইয়া বাদশার বউ তো রানী থাকে, বাদশার বউরে গিয়াও এক সেট মারছে, কাটি মারছে। কিসা কইয়ার, সিরিয়াস নিবা না, বুঝাইবার লাগি। এখন বাদশার বউরে গিয়াও যেমনে এক সেট মারছে, কাটি ফেলাই দিছে। বাদশা তো গোড়ালি তো গরম বাদশার, ইবি ই তো বাদশায় যে বেটি বিবাহ করছে, এগু তো আরেক বাদশার ফুড়ি, বুঝছেন তো? বাদশায় তো বাদশার ফুড়ি বিবাহ করে, এগু তো আরো গরম। এখন তো দেখা যায় হি বাদশা অর্থাৎ তার হড়ি হোম মিনিস্টার, গরম একটা বড় গরম থাকে, যারা গোড়ালি গরম পাইছেন যেখানে বুঝাইতে গোড়ালি তো গরম, কইছেন যাও, দেখরায়নি আমার দামদে কিতা করলো, আমার দামদে ওলা ওলা আমার ফুড়ি কাটি ফেলাই দিল, ওগুরে গিয়া ধরো, বেরো। বেটা যেমনে আইছে বাদশা, আওয়ার বাদেউ তার দামদে কইলো, "আব্বাজান, আপনারে একটা কিসা কইমু, ওগু হুনউক্কা, বাদে আমার বিচার করইন জানি বাধা নাই।" বুলে, "কিতা?" ও তার ঘুড়ার ঘটনা ওগু কইলো, কইয়া কইলো, "বাদশা জাহাপনা, আমার আব্বা, হুনউক্কা, আমি চিন্তা করি দেখলাম আমার বেটি তো আমি বাগাইয়া আনছি, এখন চিন্তা করি দেখলাম আমার তো হড়িও বাগিয়া আইছইন, আরো চিন্তা করি দেখি আমার দাদি হড়ি বাগিয়া আইছইন, চিন্তা করলাম ইতা হাবুগুলি তো বাগরার গোষ্ঠী। এখন যদি একটা ঘুড়ার অভ্যাস তার মার অভ্যাস তারাই নাইতো পারে, তাহলে তো আমার এই বংশ হাবুগুলি বাগিয়া আইছইন, আইজ বাগরা গোষ্ঠীর নসল শেষ করলিছি, বাগরা গোষ্ঠীর নসল ওগুরে জবা করিয়া শেষ করলিছি।" বাদে বাদশা গেলা, গিয়া তান বাড়িত গিয়া হামাইতেউ গোড়ালি তো খুব গরম, কিতা করছো বিচার? বুলে, "বিচার রে কিতা করতাম, তুই যদি বুড়ি অইতে না, তে তোরেও শেষ করি দিলাম।"
বাঘরার গুষ্টি একবারে নাই করি নিলাম। ইখান দি আমরা কিতা বুঝলাম? কিসা হুনিয়া মজার লাগি নায়। ই কিসা দি বুঝলাম যে ভাইয়াইন্তে এখন হুশ জাগাত নাই, অউ যে মা বাপর কথা উল্টাইয়া দেখবায় যে আনইন যারা, ইটা আমরার ভাষায় একবারে খাসা ভাষায় কয় বাগাইয়া আনা, যেরা আনইন খালি 2-4 বছর যাওয়ার বাদেউ দেখবা আর খুন্টাখুন্টি লাগি গেছে। আর দেখবায় মুরকা মুরকি লাগি গেছে লড়াই, আর এখন আর তারার বালা লাগে না। অউ যে নাজাইজ নানি, নাপাক থাকি দুইগু আইছইন নানি, নাজাইজ থাকি দুইগু জমাইছইন, দেখা গেল, আর নাইলে কুনু মন্তে খাইলিলে দেখা যায়, এগুর ফুড়িও দেখবায় বড় বড় মধ্যে বাগিয়া যায়। অতার লাগি জুয়ান ভাইয়াইন হিসাব করিও, মা বাবার উল্টা বিলকুল কাম করিও না, বিপদো পড়বায়। অতার লাগি যারা এই সমস্ত কামর লগে, নাজাইজ কামর লগে জড়িত থাকে, নাজাইজ কামর লগে জড়িত থাকার সাথে সাথেউ দেখবা কুনু জিনিসর রহমত থাকে না, বরকত থাকে না। আজকে দেখবায় তুমি তুমার কোর্টো গিয়া মেয়ে বাপর সামনে আঙ্গুল তুলা মারি কথা কর, কিন্তু অউ সময় দেখবায় মেয়ে বাপর লগে সম্পর্ক বিচ্ছেদ করিলায়, কিন্তু কয়েকদিন বাদে ই পরিবার টিকে না, আবার বাপর পাওত আইয়া কয়, "বাবা, আমি ভুল করি দিছি।" করে না? সম্পূর্ণ পরিবারও গিয়া দেখবা, গিয়া পাওত ধরি কইবো, "বাবা, আমি ভুল করি দিছি, আমারে মাফ করি দেও।" কিন্তু ই সময় দুনিয়ার কুনু মানষে নাই। অউ বাবায় যে বেটিয়ে কোর্টো গিয়া তার বিরুদ্ধে সাক্ষী দিছে, অউ বেটির লগেও, অউ মেয়ের লগেও আবার বাবায় বালা ব্যবহার করে, করে নি না? অউ মার লগেও বালা ব্যবহার করে। আচ্ছা যাও, সময় কম গেছে, আলী আহমদ সাহেব আইছেন। আচ্ছা যাও, তোরা দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বরাকের সুনামধন্য ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মৌলানা আলী আহমদ সাহেব। অনো আর আমার আওয়াজ না উঠবান, কিবা হয়ে গেছে। এখন কথা অইলো গিয়া, হযরত হাজিরিন, আমি যে বিষয়টারে তুলিছিলাম, এটারে আরো আগে দিয়ে নিয়া জমাইয়া বর্তমানে বিবাহ শাদীর মাঝে কিতা অপসংস্কৃতি আছে, ওগুলারে তুলিয়া ধরার চেষ্টা করলাম মনে, কিন্তু সময় নাই নাই করি পারা অইয়া আছে। 1.5 ঘন্টা সময় অইয়া আছে, বেশ সময় আমি আলোচনা করছি। আপনারা যে অউ ওটা ভাঙ্গা গলা লইয়া আর আপনারা যে অখনিন হুনছইন, ধন্যবাদ জানাইয়ার। এর মধ্যে থাকিয়া যেদিন আমি কইছি আপনারা উপকৃত অইতা আর আমারেও আমল করার তৌফিক দান করতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেলা জন্নতর বাগানো আমরা বওয়াত, কাইল কিয়ামতর দিন আমরা বক্তা শ্রোতা সবরে যেন এক লগে আল্লায় জন্নতো জাগা দিলাইন, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর মাদ্রাসায়